মাফুন মাফুন।
কদিন আগে
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা 1 কেজি মাছ কাউন্ট করতেছি থাই পাঙ্গাস মাছের পোনা।
এই যে একটা পাঙ্গাস উপরে রয়েছে,
যারা অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী, তারা অবশ্যই আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা নিতে পারবেন। এখন এখানে 1 কেজি মাছ গণনা করা হবে, 1 কেজি মাছ ওজন করা হয়েছে।
এই যে একটা পাঙ্গাস রয়েছে কাকু। 1 20 20
এই মাছগুলো গণনা করার পরে দেখা হবে কয়টা পিসে কেজি আসতেছে। হ্যাঁ, দেখেন মাছগুলো যে খাবার খাচ্ছে,
26টা 26 24
26 জোড়া 26টা করে, আর 1 কেজি মাছে কেজি আসতেছে আপনার 52টা।
52 ভাই
আমরা এই মাছগুলো পার সেল হিসেবে বিক্রি করে থাকি। যারা অনেক মাছ চাষি বাইরে রয়েছেন থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে থাই পাঙ্গাস মাছের পোনা নিতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এবং কি যদি আপনারা চান আমাদের কাছে এসে মাছগুলো সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা নিয়ে যেতে পারবেন।
52টা
প্রতি শতাংশে মাছের এই সমস্ত মাছের পোনা চাষ করতে পারবেন।
হয়ে যাচ্ছে ভাই। এটা ওই যে
100 হতে 150 পিস পোনা প্রতি শতাংশে চাষ করতে পারবেন আপনারা।
52 না তো আমি খাই দেবো।
দেখেন মাছগুলো কিভাবে খাচ্ছে। প্রিয় মাছ চাষি বন্ধুরা বা ভাইয়েরা আমার, যারা মাছ চাষ করতে চান তারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের সকল জেলাতে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন। দেখেন মাছগুলো কিভাবে খাবার খাচ্ছে। অনেকেই বলে থাকেন যে পাঙ্গাস মাছে কিভাবে খাবার খায়, আপনারা দেখেন মাছগুলো যে খাবার খাচ্ছে কত সুন্দর দেখা যাচ্ছে।
সিলেট শহর লাগে
অনেক মাছ চাষি ভাইয়েরাই থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভজনক ব্যবসা করতে চাচ্ছে বা করছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাছগুলো একক পুকুরে মাছ রাখা আছে 1.5 থেকে 2 লক্ষ পিস।
মাছের নাম সিলেট।
দেখেন মাছগুলো যে খাবার খাচ্ছে কত সুন্দর দেখা যাবে। এই দেখেন প্রিয় মাছ চাষি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের কোনো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।